নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, বাংলায় ভোটার ভেরিফিকেশানের নিয়ম পরিবর্তন। ফর্ম ফিল আপের সময় এই 5টি ভুল করলেই ফাইনাল ভোটার লিস্ট থেকে আপনার নাম বাদ চলে যাবে। তো বন্ধুরা, কোন 5টি ভুলের কথা এখানে বলা হয়েছে আপনাদের এই ভিডিওতে বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন ভোটার ভেরিফিকেশানের ইনুমেরেশন ফর্ম। এই ফর্মের মধ্যে যদি গুরুত্বপূর্ণ 5টি ভুল করেন তাহলে কিন্তু ফাইনাল ভোটার লিস্টে আপনার নাম উঠবে না এবং আপনার ভোটার কার্ডটিও বাতিল করা হবে। তো কোন কোন 5টি ভুলের কথা বলা হয়েছে সেটা জানিয়ে দেব। তার আগে ভোটার ভেরিফিকেশান নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট জানাবো এই ভিডিওতে। দেখুন, বলা হয়েছে বিহারের ভোটার তালিকায় নিবিড় সংশোধনী অভিযানের SIR-এর পর 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। 1 আগস্ট প্রকাশিত খসড়ার তালিকায় নাম বাদ পড়া নিয়ে আপত্তি থাকলে তা জানানোর জন্য আগস্ট মাস পর্যন্ত সময় দেওয়া হয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন যে 65 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে, তার মধ্যে কিন্তু অনেক যোগ্য ভোটারের নামও বাদ পড়েছে। তাই সেই সমস্ত ভোটাররা কিন্তু আগস্ট মাস পর্যন্ত আবারও আবেদন করতে পারবেন, সেই সময় দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে এখনও পর্যন্ত 10,570টি আবেদন জমা পড়েছে, কিন্তু তার মধ্যে মাত্র 127টি আবেদনপত্রের নিষ্পত্তি হয়েছে। অর্থাৎ এই পরিস্থিতিতে এখনও পর্যন্ত 10,570টি আবেদন জমা পড়েছে, কিন্তু তার মধ্যে মাত্র 127টি আবেদন গৃহীত করা হয়েছে। বাকি আবেদনপত্রগুলোকে কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, এই ধীরগতি নিয়ে প্রশ্ন উঠেছে, কবে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। একই সঙ্গে নির্বাচন কমিশনের প্রকাশিত খসড়া তালিকায় লক্ষ লক্ষ ভোটারের ঠিকানায় শূন্য সংখ্যা ব্যবহারের মতো মারাত্মক ত্রুটির অভিযোগ উঠেছে, যা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। অর্থাৎ বিহারে প্রচুর জায়গায় বিএলও অফিসাররা বাড়ি বাড়ি না গিয়ে তারা কিন্তু ভোটারের যে ফর্মটি রয়েছে, অনেকে অনলাইনে সেই ফর্মটি ডাউনলোড করে বিএলও অফিসে জমা করেছেন। এই রকম প্রচুর নাগরিক করেছেন। সেক্ষেত্রে লক্ষ লক্ষ ভোটারের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানায় কিন্তু শূন্য বসিয়ে দিয়েছে বিএলও অফিসাররা। সেই নিয়েই তোলপাড় শুরু হয়েছে। তারপর বলা হয়েছে, এদিকে এই ঘটনায় সুপ্রিম কোর্টও হস্তক্ষেপ করেছে। আদালত কমিশনকে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে গণহারে ভোটারদের নাম বাদ গেলে তারা নীরব থাকবে না। চলতি সপ্তাহেই এই বিষয়ে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। ফলে নির্বাচন কমিশনকে কিছুটা অস্বস্তিতে পড়তে হতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল।
নির্বাচন কমিশনের এই ত্রুটি স্বীকার করে নেওয়ার পর পরিস্থিতি আরও জটিল হয়েছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু অনেক রকমই ত্রুটি হয়েছে। যে বিএলও অফিসারদের নির্বাচন কমিশন সিলেক্ট করেছিল তারা কিন্তু একাধিক ভুল করেছে, যার জেরে বৈধ এবং অবৈধ প্রচুর পরিমাণে ভোটার কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। এই বিষয়ে সুপ্রিম কোর্ট এবার পরবর্তী শুনানিতে কী করে, নির্বাচন কমিশনকে কী নির্দেশ দেয়, সেটাই এখন দেখার। হয়তো আবারও ভোটার ভেরিফিকেশান হতে পারে। অর্থাৎ যে 65 লক্ষ নাম বাদ গেছে তাদের আবারও কিন্তু ভোটার ভেরিফিকেশান হতে পারে। তবে এই বিষয়ে সুপ্রিম কোর্ট কী রায় দেয় সেই রায়ের উপর নির্ভর করেই সিদ্ধান্ত নেবে কমিশন। এবার অ্যানুমারেশন ফর্মের ব্যাপারে জানব। এই ফর্মটি বিহারের ক্ষেত্রেও প্রযোজ্য হয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও হবে হয়তো। অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এই ফর্ম ফিল আপ করতে হতে পারে ভোটার ভেরিফিকেশানের সময়। এই ফর্ম কিন্তু অনলাইন এবং অফলাইন দুইভাবেই ফিল আপ করতে পারবেন। অনলাইনে যে ভোটার ভেরিফিকেশানের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে nvsp.in, এই ওয়েবসাইটে গেলেই আপনারা ফর্মটি পেয়ে যাবেন। এখন পাবেন না, যেহেতু এখনও পর্যন্ত অফিসিয়াল নোটিশ দেওয়া হয়নি। নোটিশ দেওয়ার পরই ফর্মটি দেওয়া হবে অনলাইনে, তারপর আপনারা ফর্মটি ডাউনলোড করে ফিল আপ করতে পারবেন। এছাড়া অফলাইনেও ফিল আপ করতে পারবেন। অফলাইনে বিএলও অফিসাররা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেবে এই ফর্ম। সেই ফর্মটিকে সবাইকেই ফিল আপ করতে হবে এবং সমস্ত ডকুমেন্ট দিয়ে নাগরিকত্বের প্রমাণ কিন্তু আপনাদের করতে হবে। বিহারের ক্ষেত্রে যে 11টি নথির কথা বলা হয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেই 11টি নথিই হবে। কারণ ইতিমধ্যেই 2002 সালের ভোটার তালিকা নির্বাচন কমিশন প্রকাশ করেছে। সেই তালিকায় যদি আপনাদের নাম থাকে, অর্থাৎ 2002 সালের ভোটার তালিকার যে লিস্ট রয়েছে সেই তালিকায় যদি আপনাদের নাম থাকে, তাহলে নতুন ভোটার তালিকায় নাম তুলতে খুব একটা অসুবিধা হবে না। সেই সঙ্গে সেই লিস্টে যদি আপনাদের বাবা মার নামও থেকে থাকে, তাহলে ছেলে মেয়েদেরও কিন্তু খুব একটা ডকুমেন্ট দেখানোর প্রয়োজন হবে না। অর্থাৎ বুঝতেই পারলেন, 2002 সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম থেকে থাকে, তাহলে এই নতুন ভোটার লিস্টে নাম তুলতে খুব একটা অসুবিধা হবে না। সামান্য কিছু সাপোর্টিং ডকুমেন্ট দেখালেই আপনার নাম নতুন SIR তালিকায় উঠে যাবে। এবার জানিয়ে দেব এই যে অ্যানুমারেশন ফর্ম রয়েছে, এই ফর্মে কোন 5টি ভুল করলে আপনাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দেওয়া হবে। তো অনেকেই আপনারা বাইরে থাকেন, আপনারা অনলাইনে ফর্মটি ফিল আপ করলে সুবিধা হবে। তো সেক্ষেত্রে নিজের voter number, mobile number, captcha code দিয়ে আপনারা যখন OTP submit করে ফর্মটি ডাউনলোড করবেন, সেই ফর্মের মধ্যে যদি আপনারা কোনো রকম ভুল করেন এবং ভুল করে যদি বিএলও অফিসে জমা দেন, তাহলে আপনার নাম কিন্তু নতুন ভোটার লিস্ট থেকে বাদ চলে যাবে।
ইতিমধ্যে বিএলও অফিসাররাও ভুল করছে, তাই সমস্ত কিছু ঠিকঠাকভাবে ফিল আপ করে জমা দেবেন। কারণ পশ্চিমবঙ্গে প্রচুর নাগরিকের ভোটার ভেরিফিকেশান হবে, সেখানে যদি কোনো ভুল হয় তাহলে কিন্তু আপনার নাম নতুন ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন অফলাইনে এই ফর্ম ফিল আপ করতে, তাহলে আপনাদের ভুল কম হবে। এবার দেখিয়ে দেব সেই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন। দেখুন, প্রথমেই রয়েছে electors name, EPIC, address, serial number, part number. এগুলো আগে থেকেই প্রিন্ট করা থাকবে, তবুও এগুলি দেখে নেবেন। যদি অন্য কারোর ফর্ম ভুল করে ফিল আপ করে দেন, সেক্ষেত্রে আপনার নাম কিন্তু ভোটার লিস্ট থেকে বাদ চলে যেতে পারে। তারপর নিচে দেখুন, এই যে ওল্ড ফটোর জায়গাটা আছে, এখানে আপনাদের ভোটার কার্ডের ছবি লাগানো থাকবে। পাশে যে পেস্ট কারেন্ট ফটো অর্থাৎ রিসেন্ট ফটো আপনাদের বসাতে হবে। পুরনো কোনো ফটো বসালে হবে না, চেষ্টা করবেন রিসেন্ট ফটো। পুরনো ফটো হলে ভোটার তালিকা থেকে নাম বাতিল হতে পারে। এরপর দেখুন নিচের দিকে বলা হয়েছে আপনার ডেট অফ বার্থ, অর্থাৎ নিজের জন্ম তারিখটা বসাবেন। তারপর আধার কার্ডের নম্বরটা এখানে বসিয়ে দেবেন। এটা না দিলেও সমস্যা নেই, কারণ এটার পাশে দেখুন অপশনাল লেখা আছে, তাই এটা আপনারা না দিলেও কোনো সমস্যা হবে না। তবে মোবাইল নম্বরটি অবশ্যই দিতে হবে, অর্থাৎ পাশে যেই মোবাইল নম্বরের ঘরটা রয়েছে এখানে অবশ্যই আপনাদের ব্যবহারযোগ্য মোবাইল নাম্বার বসাতে হবে। এরপর নিচে বলা হয়েছে বাবার নাম, অর্থাৎ আপনার বাবার নামটি লিখবেন। তার বানান ঠিকঠাকভাবে লিখবেন যাতে বানান ভুল না হয়। বাবার নাম লিখলে বাবার ভোটার কার্ডের এপিক নম্বরটা দেবেন। এরপর নিচে মায়ের নামটা দেবেন এবং মায়ের ভোটার কার্ডের এপিক নম্বরটা বসিয়ে দেবেন। তারপর বলা হয়েছে যদি আপনি বিবাহিত হন তাহলে ছেলেদের ক্ষেত্রে এখানে স্ত্রীর নাম দেবেন এবং মেয়েদের ক্ষেত্রে নিজেদের স্বামীর নাম দেবেন এবং তারপর ভোটার কার্ডের যে এপিক নম্বরটা আছে সেটা পাশে বসিয়ে দেবেন। অর্থাৎ এই ফর্মটি যদি আপনারা ঠিকঠাকভাবে ফিল আপ করেন তাহলে কোনো সমস্যা আপনাদের হবে না। আপনাদের নাম কিন্তু সহজেই নতুন ভোটার লিস্টে উঠে যাবে। তবে ফর্ম ফিল আপের সময় নাম ঠিকানাগুলো ভালো করে দেখে নেবেন যাতে বানান ভুল না হয়। বানান ভুল হলে কিন্তু সমস্যা হতে পারে নতুন ভোটার লিস্টে নাম উঠতে। তারপর নিচে দেখুন বলা হয়েছে ডিক্লারেশান। দেখুন বলা হয়েছে যদি আপনাদের বয়স 1/7/1987 সালের আগে, তারা প্রথম এই বক্সে ক্লিক করবেন, অন্য বক্সে ক্লিক করবেন না। ভুল করেও অন্য বক্সে ক্লিক করে দিলে সেক্ষেত্রে আপনার ভোটার কার্ডটি বাতিল হয়ে যেতে পারে। অর্থাৎ যাদের জন্ম 1/7/1987 সালের আগে তারা কিন্তু এই প্রথম বক্সে ক্লিক করবেন। তারপর বলা হয়েছে 1/7/1987 থেকে 2/12/2004 এর মধ্যে যাদের জন্ম রয়েছে, এটা বিহারের ক্ষেত্রে 2004, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 হবে। তো এই 1987 থেকে 2002-এর মধ্যে যাদের জন্ম তারা এই দ্বিতীয় বক্সে ক্লিক করবেন।
শেষে বলা হয়েছে 2/12/2002-এর পর যাদের জন্ম তারা শেষের এই বক্সে ক্লিক করবেন, তাহলে কিন্তু কোনো ভুল আপনাদের হবে না, আপনাদের ভোটার কার্ড খুব সহজেই ভেরিফিকেশান হয়ে যাবে। অর্থাৎ বুঝতেই পারলেন, যখন আপনারা ফর্ম ফিল আপ করবেন তখন ঠিকঠাক দেখে ফর্ম ফিল আপ করবেন, আপনার জন্মসাল দেখে সেই বক্সে ক্লিক করবেন। সেই সঙ্গে জানিয়ে দিই, voter card, Aadhaar card, ration card, PAN কার্ডকে কিন্তু 11টি নথির তালিকায়, অর্থাৎ ভোটার ভেরিফিকেশানের যে 11টি নথি আছে সেই নথির তালিকায় রাখা হয়নি। তবে আপনারা এই সমস্ত ডকুমেন্টগুলোকে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে দিতে পারেন। তবে যে 11টি নথি রয়েছে সেগুলো অবশ্যই আপনাদের দেখাতে হবে, তারপর এই সমস্ত নথিগুলো আপনারা দেখাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।